আজ আমি আপনাদেরকে টাফনিল ঔষধটি, যা বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি ঔষধ, আর এই ঔষধটি কোন ক্ষেত্রে কাজ করে, অর্থাৎ এর উপকারিতা কি কি এবং এই ঔষধটি খাওয়ার সঠিক নিয়ম কি এবং কিভাবে এই ঔষধটি খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, অর্থাৎ একদম সঠিকভাবে এই ঔষধটি দ্রুত কাজ করবে, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। টাফনিল, যার উপাদান টলফেনামিক অ্যাসিড, এই ঔষধটি তৈরি করেছে এসকেএফ ফার্মাসিউটিক্যাল। টাফনিল ঔষধটি মূলত একটি মাথা ব্যথার দ্রুত কার্যকরী একটি ঔষধ। তাছাড়া এটি মাইগ্রেনের ব্যথা, মাথা চাপ হয়ে থাকা, মাথা ভার হয়ে থাকা এবং অনেক সময় চোখের সমস্যার কারণে যে মাথা ব্যথা হয়ে থাকে সেই ক্ষেত্রে ডাক্তাররা এটি প্রেসক্রিপশন করে থাকে। এই ঔষধটি কিভাবে সেবন করতে হয়? টাফনিল ঔষধটি দৈনিক একটি করে সর্বোচ্চ তিন বেলা সেবন করা যায় ভরা পেটে। তবে এই ঔষধটি খাওয়ার আগে একটি সতর্কতা মেনে চলতে হবে, যেমন এই ঔষধটি খাওয়ার আগে অবশ্যই গ্যাস্ট্রিকের ঔষধ সেবন করে খাওয়া উচিত। অবশ্যই ঔষধটি খাওয়ার আগে ভরা পেটে এই ঔষধটি গ্রহণ করা উচিত। টাফনিল ঔষধটি দৈনিক এক থেকে সর্বোচ্চ তিন বেলা সেবন করা যাবে ভরা পেটে এবং এই ঔষধটি খাওয়ার আগে গ্যাস্ট্রিকের ঔষধ সেবন করতে হবে, অন্যথায় এটি গ্যাসের সমস্যা দেখা দিবে এবং আমাদের পাকস্থলীতে গিয়ে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিবে। তাই ঔষধটি সেবন করার আগে খালি পেটে গ্যাস্ট্রিকের ঔষধ খেয়ে ভরা পেটে এই ঔষধটি সেবন করতে হবে এবং অতিরিক্ত এই ওষুধ খাওয়া উচিত নয়। টাফনিল ঔষধটি গর্ভাবস্থায় সেবন করার পূর্বে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে এবং যাদের কিডনিতে সমস্যা রয়েছে তারা এই ওষুধটি সেবন করার পূর্বে অবশ্যই সতর্কতার সাথে ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করবেন। টাফনিল ঔষধটির মূল্য কত? টাফনিল ঔষধ যার প্রতিটি ট্যাবলেটের মূল্য দশ টাকা এবং একটি পাতায় দশটি ট্যাবলেট থাকে যার মূল্য পঞ্চাশ টাকা। এরকমই ঔষধ সম্পর্কে সাধারণ জ্ঞান এবং ঔষধ সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।